আসসালামু আলাইকুম সম্মানিত বদলি প্রত্যাশী শিক্ষক সহকর্মীবৃন্দ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা অবগত আছেন যে আজ উনিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল ও কলেজ এনটিআরসিএ কর্তৃক সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা জারি করেছে সরকার। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এই নীতিমালাটি জারি করেছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একদম উপরের দিকে স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসিএ সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষক বদলি নীতিমালা দু হাজার চব্বিশ। এখানে প্রকাশের তারিখ দেখতে পাচ্ছেন আঠারো বারো দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত হয়েছে। তবে এই নীতিমালার বেশ কয়েকটা পয়েন্ট নিয়ে শিক্ষকরা আপত্তি তুলেছেন। কি সেই পয়েন্ট এবং এই পয়েন্টগুলোর ব্যাপারে শিক্ষকরা কী বলছেন সেই বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আপনাদের সাথে। তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং আপনি এই নীতিমালার ব্যাপারে কী মনোভাব পোষণ করেন বা আপনার বক্তব্য কী তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বদলি নীতিমালা প্রকাশিত হওয়ার পর শিক্ষকরা এই বদলি নীতিমালার যে পয়েন্টগুলো নিয়ে আপত্তি তুলেছে আমি সেই পয়েন্টগুলো শেয়ার করছি এবং এই পয়েন্টগুলোর ব্যাপারে শিক্ষকরা কী ধরনের মন্তব্য করছেন সে বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরব। আপনারা এই বদলির তিন নম্বরে দেখতে পাচ্ছেন বদলির সাধারণ শর্তাবলী। এখানে তিন পয়েন্ট ষোলোতে আপনারা দেখতে পাচ্ছেন একটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে বছরে একজন শিক্ষক বদলির সুযোগ পাবেন। এই পয়েন্টটাতে শিক্ষকরা প্রশ্ন তুলেছেন যে এরকম যদি হয় তাহলে একটা প্রতিষ্ঠানে যদি চারজন শিক্ষক এনটিআরসিএ কর্তৃক সুপারিশপ্রাপ্ত হয়ে থাকেন তাহলে একজন শিক্ষকের বদলি হতে কমপক্ষে চার বছর লাগবে। কোনো কোনো প্রতিষ্ঠানে পাঁচ সাতজন বা আটজন পর্যন্ত এমপিওভুক্ত শিক্ষক আছেন যারা এনটিআরসিএ কর্তৃক সুপারিশপ্রাপ্ত হয়েছেন, সেক্ষেত্রে বদলি হতে কত সময় লাগতে পারে? এই পয়েন্টটাতেই অনেকেই আপত্তি তুলেছেন। অনেকেই প্রশ্ন করছেন যেহেতু আমার বদলি হওয়ার পর আমার যে পদটা শূন্য হলো তারপরেই এনটিআরসিএ আবার গণবিজ্ঞপ্তির মাধ্যমে সেই পদটা পূরণ করবে, তাহলে একটা প্রতিষ্ঠান থেকে একজন শিক্ষক বদলি হতে পারবে, এই শর্ত কেন জুড়ে দেয়া হলো? কারণ আমি চলে আসার কয়েকদিনের মধ্যেই সে পদটা আবার পূরণ হয়ে যাচ্ছে। এখানে আপত্তি তুলেছে। আর এক জায়গায় আপত্তি তুলেছে, আপনারা দেখতে পাচ্ছেন বিবিধে ছয় পয়েন্ট তিনে এখানে বলছে আদেশ জারির দশ দিনের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বদলিকৃত শিক্ষকের অবমুক্তি নিশ্চিত করবেন। এখানে অনেকে প্রশ্ন তুলছেন যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকদের মধ্যে এক ধরনের স্নায়ুযুদ্ধ চলে। কারণ হলো প্রতিষ্ঠান প্রধান এই প্রতিষ্ঠানটাকে তার নিজের বাপের সম্পত্তি মনে করে এবং ওই প্রতিষ্ঠানের যে সহকারী শিক্ষক আছেন তারা সবাই যেন ওই প্রতিষ্ঠানের পালক সন্তান, এরকমটা মনে করেন শিক্ষা প্রতিষ্ঠান প্রধান। কারণ ওই প্রতিষ্ঠানের যাবতীয় আয় শিক্ষা প্রতিষ্ঠান অবৈধভাবে বিনা ভাউচারে এবং ভুয়া ভাউচারে টাকা পয়সাগুলো লুটপাট করতে থাকেন। সেক্ষেত্রে কোনো শিক্ষক যদি বলেন স্যার আপনি এটা এইভাবে নিয়ে যাচ্ছেন, আমরাও যেহেতু এখানকার শিক্ষক, আমাদের কিছু দেন, এরকম একটা স্নায়ুদ্বন্দ্ব কিন্তু চলতেই থাকে। সেক্ষেত্রে কোনো প্রতিষ্ঠান প্রধান প্রতিহিংসা পরায়ণ হয়ে যদি মনে করেন যে এই শিক্ষককে কোনোদিন আমি বদলি দিব না, তাহলে তো সেই শিক্ষক কখনো বদলি হতে পারবে না। এখানে এই ছয় পয়েন্ট তিনের এই পয়েন্টটা নিয়েই অনেক শিক্ষক আপত্তি তুলেছেন। তাহলে চলুন এবার এই বদলি নীতিমালা নিয়ে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকরা কি বলছেন সেটা একবার দেখে আসি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইনটেক্সধারী শিক্ষকদের বদলি গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ঐক্য পরিষদ ফেসবুক পেজে শূন্য পদে বদলির প্রজ্ঞাপন জারি, এ নিয়ে এই বদলির প্রজ্ঞাপনটি পোস্ট করেছে। এখানে অসংখ্য শিক্ষক কমেন্ট করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। একজন লিখেছেন আলহামদুলিল্লাহ, ধন্যবাদ বস। আরেকজন লিখেছেন আমরা মাদ্রাসায় যারা নিয়োগ পেয়েছি তারা কি পাপ করেছি বলবেন? আমরা কি সবার সাথে প্রতিযোগিতা করে চাকরি পাইনি? এই বৈষম্য দেখার কেউ নাই। মানে মাদ্রাসার প্রজ্ঞাপন এখনও প্রকাশিত হয়নি, এই কারণেই মূলত একটা ক্ষোভ তৈরি হয়েছে। কিন্তু উচিত ছিল এনটিআরসি এর সুপারিশে যারা নিয়োগ পেয়েছেন স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে সবার একসাথে বদলি হলে ভালো ছিল। আরেকজন লিখেছেন কিন্তু কলেজ থেকে মাদ্রাসা, মাদ্রাসা থেকে কলেজে যাওয়ার কোনো সুযোগ রাখা হয়নি। বেসরকারি মাদ্রাসাসমূহের বদলির ব্যাপারে কোনো প্রজ্ঞাপন নেই কেন? খাপছাড়া বদলি। যেসব জেনারেল শিক্ষক কলেজের সার্টিফিকেট দিয়ে মাদ্রাসায় জব পেয়েছেন তাদের মাদ্রাসা থেকে কলেজে যাওয়ার সুযোগ দেওয়া উচিত, এটা তাদের অধিকার। আরেকজন লিখেছেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে বদলির সুযোগ না হলে কাঙ্ক্ষিত প্রতিষ্ঠান পাওয়া যাবে না, একশো পার্সেন্ট। আরেকজন লিখেছেন ওয়াজেদ সজল এবিএন, ইনি বলেছেন তিন দশমিক ষোলো এ বলা হয়েছে প্রতি বছর একজন শিক্ষক একটি প্রতিষ্ঠান থেকে বদলি হতে পারবে। এ অনুযায়ী বদলি হতে হলে অনেকের দশ বছরও সময় লাগতে পারে। এই পয়েন্টটা পরিবর্তন করা জরুরি। রাশেদুল ইসলাম লিখেছেন শেষের শর্তের কারণে তো কেউ বদলি হতে পারবে না, প্রতি বছর একটা প্রতিষ্ঠান থেকে মাত্র একজন শিক্ষক বদলি হতে পারবে। এটা নিয়ে প্রত্যেকটা স্কুলে একটা ঝামেলা তৈরি হবে, এই শর্তটা তুলে দেওয়া উচিত। আহলিয়া নিপু নামে একজন কমেন্ট করেছেন কিন্তু নারী শিক্ষকের স্বামীর স্থায়ী ঠিকানা বা স্বামীর কর্মস্থলে অগ্রাধিকার নেই, এজন্য নারী শিক্ষকরা তো কোনোদিন বদলি হতে পারবে না, এটা অবশ্যই সংশোধন করতে হবে। জাকিয়া নাজমুন তুলি লিখেছেন নারী শিক্ষিকার হাজব্যান্ডের কর্মস্থলের কথা উল্লেখ নেই। আক্তার হোসেন লিখেছেন বছরে একটা প্রতিষ্ঠান থেকে একজন করে হলে আর বদলি হওয়া লাগবে না। মোহাম্মদ আতিকুল ইসলাম লিখেছেন মাদ্রাসার নিয়োগ প্রক্রিয়া যেহেতু এনটিআরসি এর মাধ্যমে একই সময়ে হয়, সুতরাং বদলিও একই সাথে হওয়া প্রয়োজন।
তারিকুল ইসলাম রাশেদ খান উনি লিখেছেন, এই অকাম্যা সকল বৈষম্য দূর করার জন্যই পাঁচই আগস্ট ছাত্র শিক্ষক জনতার বিপ্লব হলো এবং দুই হাজারের বেশি শহীদ হলো, কিন্তু এখনও ফেসিস্টরা বৈষম্য তৈরি করার চেষ্টা করতেছে। এ ব্যাপারে কঠিন পদক্ষেপ নেওয়ার দাবি করছি। এই এক পক্ষের বদলি প্রক্রিয়া মানি না, এটা কার্যকরী হবে না। A B M Saiduzzaman Mahmud লিখেছেন, আলহামদুলিল্লাহ, তবে তিন পয়েন্ট ষোলো নং ধারা রহিতকরণ চাই। একজন লিখেছেন তিন পয়েন্ট ষোলো সর্বোচ্চ দুইজন দিতে পারত। একজন লিখেছেন তিন পয়েন্ট ষোলো বাতিল হওয়া প্রয়োজন, কারণ শিক্ষক শূন্য হলে শিক্ষক নিয়োগের মাধ্যমে পূরণ করা যায়। একজন লিখেছেন বৈষম্যমূলক প্রজ্ঞাপন জারি হয় নাই, কারণ এখানে মাদ্রাসা ও কারিগরিদের কথা উল্লেখ নাই। এটা বাস্তবায়নযোগ্য প্রজ্ঞাপন নয়, এনটিআরসি এর মাধ্যমে যেহেতু একই নীতিমালায় সবাইকে নিয়োগ প্রদান করা হয়। সালাউদ্দিন খান লিখেছেন, কিছু শর্ত বদলিকে প্রায় পারস্পরিক বদলির মতোই অকার্যকর করে দেবে, বিশেষ করে যদি আগেই ষষ্ঠ বিজ্ঞপ্তির নিয়োগ আগে হয়, মানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কথা এখানে বলা হয়েছে। এরকমভাবে অসংখ্য শিক্ষক এখানে কমেন্ট করেছেন, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনার কি অভিমত? এই যে বদলি নীতিমালা প্রকাশিত হলো, এই বদলি নীতিমালা সম্পর্কে আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্মানিত শিক্ষকবৃন্দ, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ নিউজটি এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিত্য নতুন শিক্ষক ও শিক্ষাবান্ধব সত্য নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।